আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে এই কয়টি bike রয়েছে, এর মাঝে যে বাইকগুলো ছিল সব bike কিন্তু সোল্ড আউট হয়ে গেছিলো। পুনরায় আপনাদের জন্য নতুন bike কালেকশন করা হয়েছে। এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা Gixxer naked version orange silver, এগুলো দুইটা হচ্ছে zero kilometre brand new bike. এছাড়া R one five V three Indonesian version চলে আসছে আমাদের শোরুমে। প্লাস হচ্ছে আপনার four V A B S X connect দুই হাজার চব্বিশ মডেলের বাইকটিও চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু আট থেকে দশ হাজার টাকা ডেকোরেশন করা আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই বাইকগুলোর প্রাইস এবং এই ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনের bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুর দিকে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব Suzuki Gixxer S F F I A B S special এডিশনের bike. দেখতে পাচ্ছেন স্পেশাল এডিশনের bike, বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এটা কিন্তু এক হাজার এম এল ইঞ্জিন অয়েল যেটা সেটা, প্লাস হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের bike. এই যে স্টিকার দেখতে পাচ্ছেন লোগো। বাইকটি রান হয়েছে মাত্র পঁচিশশো কিলোমিটার, পঁচিশশো কিলোমিটার রান, দুই হাজার চব্বিশ মডেলের bike. এই বাইকটার দাম পড়বে তিন লাখ পনেরো হাজার টাকা। তিন লাখ পনেরো হাজার টাকা হলে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। S F F I A B S black কালারের bike আরও একটি দেখতে পাচ্ছেন, এটাও এক হাজার এম এল ইঞ্জিন অয়েল। এটা হচ্ছে দশ বছরের ব্যাংক আপ করা আছে, চার হাজার কিলোমিটার রান। এটা নিয়ে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো এই বাইকটার দাম পড়বে তিন লাখ বিশ হাজার টাকা। তিন লাখ বিশ হাজার টাকা হলে এস এফ ব্ল্যাক কালারের বাইকটি নিতে পারবেন। তো এস এফ আরও একটি bike দেখাচ্ছি, কার্বোরেটর, এটা টাঙ্গাইলের দশ বছরের নাম্বার, বাইশের মডেলের bike, বাইশ হাজার কিলোমিটার রান। বাইকটির চাকা দুইটা চাকাই পরিবর্তন করা আছে, এটা আপনারা সরাসরি এসে দেখলেও বুঝতে পারবেন। তো এই বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই বাইকটার দাম পড়বে আড়াই লাখ টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। তো নেকেড ভার্সন bike দেখাচ্ছি, একটা নেকেড ভার্সন bike রয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে বাইশের মডেলের, বাইশের শেষের দিকে কেনা, আঠারো হাজার কিলোমিটার রান হয়েছে, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এক লাখ পঁচানব্বই হাজার টাকা হলে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের bike, দুই হাজার তেইশের বারো মাসে কেনা, ফ্রেশ কন্ডিশন রয়েছে, আট হাজার কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। বাইকটির চাকার কন্ডিশন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। আমরা সবসময় অরিজিনাল মিটারের বাইকগুলো সেল করে থাকি, আর শুধুমাত্র আপনাদের জন্য। তো এই বাইকটি আপনারা নিতে পারেন, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার দাম পড়বে এক লাখ সাতাশি হাজার টাকা। এক লাখ সাতাশি হাজার টাকা হলে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো এখন আপনাদেরকে যে bike দেখাবো সেটা হচ্ছে টিভিএস আরটিআর ঘোড়া মার্কা একশো ষাট সিসির bike, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটাও বাইশ হাজার কিলোমিটার রান। বাইকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই ওইরকম। তো বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন পাবেন। এই বাইকটার দাম পড়বে মাত্র এক লাখ সতেরো হাজার টাকা। এক লাখ সতেরো হাজার টাকা হলে আরটিআর বাইকটি নিতে পারবেন। যারা কম দামে bike খোঁজেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। তো এবার চলে আসা যাক নিউ মডেলের T V S four V A B S X connect double ডিক্সের bike, দুই হাজার চব্বিশ মডেলের। দেখতে পাচ্ছেন কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। দেখেন চাকার কন্ডিশন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন হয়েছে। প্লাস হচ্ছে এটাতে এক্সট্রা মডিফিকেশন করা আছে আট থেকে দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক্সট্রা কিন্তু মডিফিকেশন করা আছে, অনেক টাকার জিনিসই লাগানো আছে, ডেকোরেশন করা আছে এক্সট্রা। তো এই বাইকটার দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা। দুই লাখ বিশ হাজার টাকা হলে এই বাইকটি নিতে পারবেন। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। বাইকটি রান হয়েছে মাত্র সাঁইত্রিশশো কিলোমিটার, সাঁইত্রিশশো কিলোমিটার রান করা বাইকটির দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা। এবার চলে আসা যাক Yamaha F Z S version two dark night কালারের বাইকটি দেখতে পাচ্ছেন, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটাতে কোথাও কোনো ধরনের স্পট নেই। তো এই বাইকটা রান হয়েছে মাত্র সাত হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটার রান করা bike কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালোই আইডিয়া রয়েছে। তবু আপনারা সরাসরি এসে দেখবেন, ভিডিওতে যেরকম দেখতে পারতেছেন ঠিক সেম কন্ডিশন পাবেন, কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন না। তো এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ বারো হাজার টাকা। দুই লাখ বারো হাজার টাকা হলে F Z S version two black colour বাইকটি নিতে পারছেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে ইয়ামা ব্র্যান্ডেরই আরেকটু bike দেখাবো, সেটা হচ্ছে Yamaha F Z S version three deluxe grey কালারের bike. দেখেন ভিউয়ার্স, বাইকটার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। চাকার বিটগুলো দেখেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। এই ডিলাক্স বাইকটির দাম পড়বে মাত্র দুই লাখ আটান্ন হাজার টাকা। দুই লাখ আটান্ন হাজার টাকা হলে এই বাইকটি নিতে পারবেন। বাইকটা দুই হাজার চব্বিশ মডেলের অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো ব্র্যান্ড নিউ দুইটা bike, একটা হচ্ছে এফআই আর একটা হচ্ছে এফআই এবিএস। এটা হচ্ছে এফআই এবিএস আর এটা হচ্ছে শুধু এফআই। দুইটাই জিরো কিলোমিটারের bike, নিউ অবস্থায় যেরকম থাকে নতুন শোরুমে সেম কন্ডিশন হয়েছে। এই bike দুটো আমরা আপনাদের জন্য সংগ্রহ করেছি, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের সমস্যা নাই। Brand new bike, brand new বাইকে কোনো ধরনের প্রবলেম থাকে না, এটা আপনারা জানেন, তবুও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তো চাকার কন্ডিশনগুলো দেখেন, সামনে চাকার কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবেন দুইটারই। এটারও দেখেন নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটাও দেখে দিচ্ছি আপনাদেরকে। জিরো কিলোমিটার বলছি মানে জিরো কিলোমিটার। এটা ব্র্যান্ড নিউ bike, দেখতে পাচ্ছেন কোথাও কোনো এক কিলো কিন্তু বাইকটি রান হয় নাই, সেটা দেখেন বাটনগুলো চেপে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন বাইকটা নতুন রয়েছে, শোরুম কন্ডিশনের bike. শোরুম কন্ডিশন বলতে ভুল হবে, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ bike. এই bike দুইটা আমরা মূলত সংগ্রহ করছি আপনাদের জন্য। ব্র্যান্ড নিউ বাইকগুলা নতুনের থেকে কিছু টাকা সেভ পাবেন, ওই টাকা দিয়েই আপনার নাম্বার করে নাম্বার করে নিতে পারবেন। তো এফআই এবিএসটা আপনারা মার্কেট থেকে আট হাজার টাকা কমে আমাদের কাছে এই বাইকটি সংগ্রহ করতে পারবেন। আর এফআই, শুধু এফআইটা আপনারা এটা মার্কেট থেকে আট হাজার টাকা কম হলে এই দুইটা bike আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, দুইটাই ব্র্যান্ড নিউ রয়েছে। তো এই বাইকগুলো অনেকে কোশ্চেন করতে পারেন এই নতুন বাইকগুলো আমরা কোথায় পেলাম। এটা হচ্ছে আমরা যে জায়গা থেকে সংগ্রহ করছি, উনি হচ্ছে ওই জায়গার হচ্ছে আপনার ডিলারশিপ পরিবর্তন হয়েছে। ডিলারশিপ পরিবর্তন হওয়ার কারণে ওনার সাথে দামে হয়তো পড়ে না। অনেকগুলো bike আমাদের, আমি যার কাছ থেকে নিয়েছি উনি অনেকগুলো bike লটে কিনছিল, এই সেই বাইকগুলো থেকে আমরা মূলত দুইটা bike পাইছি, এই ব্র্যান্ড নিউ bike. এই ব্র্যান্ড নিউ বাইকগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, কাগজের টাকাটাও সেভ হয়ে যাবে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Yamaha R one five V three Indonesian version. দেখতে পাচ্ছেন বাইকটা টোটালি শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন, চাকার কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। দশ হাজার কিলোমিটার রান, ঢাকার নাম্বার করা, দুই বছরের নাম্বার করা আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র চার লাখ টাকা, অর্থাৎ চার লাখ টাকা হলে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আস্কিং প্রাইস হচ্ছে চার লাখ টাকা, দামাদামি করার অপশন আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।